শশুর শাশুড়িকে সংসারে প্রয়োজন নেই, তাই তো? ঠিক শুনলে তো? হ্যাঁ, আমারও নেই, এটাই তো স্বাভাবিক, তাই না? ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই জানতে পারবে। আর না দেখে কিন্তু অবশ্যই মাঝখানে কমেন্ট করে দেবে না। অবশ্যই যারা শেষ পর্যন্ত কমেন্ট দেখবে ভিডিওটা, তারাই কমেন্ট করবে, আর শেষ পর্যন্ত অবশ্যই দেখে যাবে। দেখো, সকাল তখন বাজে প্রায় নটা থেকে দশটা। সকালে আমি সমস্ত কাজ সেরে ছেলেকে সকালের খাবার খাইয়েছিলাম সাতটার সময়। খাওয়া দাওয়া সেরে আবার খাওয়াবো নটার সময়। খাওয়া তখন না সাড়ে সাত আটটা নটা বাজছিলো। সকালের খাওয়া দাওয়া সারিয়ে আমি আমার নিজস্ব কাজ সেরে, বাড়ির বাসি কাজ সেরে ঘর মুছতে চলে এসেছি। দেখো, ঘর টর মুছে আমার তো আরও অন্যান্য কাজ আছে, রান্না বান্না সেসব করতে হবে। আর এইভাবে বসে বসে কারা কারা ঘর মুছে অবশ্যই কমেন্ট করো। আমি কিন্তু এভাবে বসেই ঘর মুছি, আমি ওই লাঠি দিয়ে মুছতে পারি না, আর ভালো হয় না লাঠি দিয়ে, আমার মনে হয় পরিষ্কার হয় না ভালো। আমরা এভাবে বসে বসে মুছি। ঘর মোছার পর চলে আসলাম পুজোর বাসনপত্র ধুতে। পুজোর বাসনগুলো ঘর থেকে, ঠাকুর ঘর থেকে বার করে নিয়েছি, এগুলো এবার ধুয়ে নেবো, ফুল তুলে নিয়ে আসবো। একা হাতে সমস্ত কাজই সামলাতে হয়, কী করবো, করতেই তো হবে না, কিছু করার নেই। দেখো, পুজোর বাসনপত্র ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। ফুল তখন পর্যন্ত তোলা হয়েছিল না, পরে ফুলগুলো তুলে নিয়ে এসেছি। পুজোর বাসন ধুয়ে চলে আসলাম রান্নাঘরে। এদিকে ছেলেকে কোলে নিয়ে বসে আছি, ছেলেকে নিয়ে কাজ করতে হয়, কারণ ওর বাবা তখন একটু ব্যস্ত ছিল, ধরার মতো এ ছিল না। দেখো, রান্নাঘরে চলে এসেছি, কী রান্না করবো তাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। আজকে রান্না করবো এই থোড়। এই থোড়টা কী দিয়ে কী দিয়ে কীভাবে রান্না করি দেখতে থাকো। আর এছাড়াও রান্না করবো লাল শাক। এদিকে আমার গ্যাসে ভাত চাপানো হয়ে গেছিলো, ভাতটা হচ্ছিলো। আর আমি এদিকে তোমাদেরকে দেখাচ্ছিলাম কী কী রান্না করব। ছেলেকে বসিয়ে দিলাম ঘরের মেঝেতে, রান্নাঘরের মেঝেই। এভাবে কাজ করতে হয়, নাহলে কী করবো বলো? আর অন্য কারো বাড়িতে দিয়ে এসে কাজ করতে আমার ভালো লাগে না, আমার মনটা যেন মানে না, মনে হয় কোথায় বসিয়ে রেখেছে, কি একটা মুখে দিবে, আমি দেখতে পাবো না। কারণ একটা মায়ের চোখ আর একটা অন্য কারো চোখ তো সমান নয়, কারণ মা সব সময় তার ছেলে কী করছে না করছে সব সময় দেখে। হ্যাঁ, আর যদি বা তার নিজের ঠাম্মি দাদু ঠাম্মি থাকতো সেটা আলাদা কথা, কারণ ওদের কাছে রাখলেও একটা বাচ্চা নিরাপদ। আর যাই হোক, আমি ভাতের ফ্যানটা ঝরিয়ে নিলাম। এভাবে ছেলেকে আমি বসিয়ে বসিয়ে কাজ করি। কোনো সময় বাবার কাছে থাকে, কোনো সময় বাড়িতে থাকে, এভাবেই চলে যাচ্ছে। আর কিছুদিন তারপর হয়তো নিজেই বড় হয়ে যাবে, তখন এই দিনগুলোই মিস করবো, তাই না বলো? কিন্তু এখনকার এই আমি লোকের বাড়িতে বা অন্য কারো বাড়িতে রেখে এসে কাজ করলে তো আমি এই সময়টা ও কী করছে না করছিলো তো আমি দেখতে পাবো না বলো। আমি কালকে যেমন একটা ঘটনা ঘটেছিলো, আমি বাসন মাজছিলাম, আর এই বেসিনের যে পাইপটা আছে না তলে, আমি এদিকে ট্যাপে জল ছেড়ে বাসন মাজছি, আর ও কী করেছে ওই বেসিনের পাইপটাকে খুলে দিয়েছে, দিয়ে সব বাসনের যতগুলো জল ছিল সব নিচে পড়ে গেছে মেঝেতে, আর ওই জল নিয়ে খেলা করছে। আমি এখন বুঝতেই পারিনি এদিকে যেহেতু আমি বাসন মাজছি, বাসনের সেই আওয়াজ আছে আর উপরে জল পড়ছে, এভাবে ও দুষ্টুমি করে।
তাও ভালো লাগে, দুষ্টুমি করুক, কারণ এখন তো দুষ্টুমি করবে, বড় হলে কি আর করবে নাকি, তখন তো অন্যরকম দুষ্টুমি। আমার খুব ভালোই লাগে, এভাবেই সব সামলে নিচ্ছি আমি। দেখো ছেলেকে খাওয়ানো দাওয়ানো শেষ করে আমাদেরও সকালের খাবার দাবার খাওয়া কমপ্লিট করে ছেলেকে স্নান করিয়ে ওর বাবাকে দিয়ে দিলাম। ওর বাবা একটু কিছুক্ষণ ওকে রাখবে আর আমি দুপুরে রান্নাবান্না সেরে নেবো। এভাবেই আমি কাজ করতে থাকি। চলে আসলাম দুপুরের রান্নাবান্না করার জন্য। এবার লাল শাক নিয়ে এসেছিলো আগের দিন বাজার থেকে, সে লাল শাকটা কেটে নেব। লাল শাকটা বাছতে বসে গেছি, বাছতে হবে, ধুতে হবে। আর জানো সবজি রান্না আমাদের বাড়িতে যেহেতু সবজিটাই বেশি হয়, মাছ মাংস আমরা খাই, কিন্তু সেই একসঙ্গে অনেক রকমের মাছ বা কী আমরা সেভাবে খাই না। আমরা মাছ হলে মাছ, মাংস হলে মাংস, এভাবেই খাই। আর তার সঙ্গে সবজির আইটেম যে কোনো একটা বা দুটো থাকতেই হবে, আমাদের সবজিটা লাগবেই লাগবে একদম। দেখো লাল শাকগুলো বেছে কেটে নিয়ে আসলাম, তারপরে রান্না করতে বসিয়ে দেবো। লাল শাক ভাজা হবে। আমি কীভাবে লাল শাক ভাজা রান্না করি অবশ্যই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কে কীভাবে রান্না করো কমেন্ট করে দিও একটা। জানো আমি এভাবেই রান্না করি, কারণ এভাবে খেতে আমাদের বাড়ি অনেকেই সবাই ভালোবাসে। এছাড়াও আমার শাশুড়ি মা নাকি তেঁতুল দিয়ে লাল শাকের টক বানাতো। কীভাবে বানাতো আমি জানি না, কোনোদিন খাইনি, কারণ আমার শাশুড়ি মায়ের হাতে রান্না খাওয়ার মতো সৌভাগ্য আমার হয়নি। আমি আমি বিয়ের পরের দিন সকাল থেকেই নিজেই রান্না করে খাই আর বাড়ির সবাইকে খাওয়াই। আমার কপালে শাশুড়ি মায়ের হাতে রান্না জুটেনি, আমি এতটাই সৌভাগ্যবতী। যাই হোক, লাল শাকটা ভাজতে বসে দিয়েছি আমি। তেলে ফোড়ন দিয়েছি শুকনো কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন আর রসুন পেঁয়াজ, এইটা ভাজতে দিয়ে বসিয়ে দিয়েছি ফোড়নে। এটা একটু নরম হয়ে গেলে আমি লাল শাক লাল শাকটা বসিয়ে দেবো। লাল শাকটা আমি এভাবেই ভাজা করব, দেখতে থাকো। লাল শাকটা ভাজা হয়ে গেলে আমি মানে লাল শাকটা চাপিয়ে আমি আরও রান্না করব। যেটা থোড় দেখালাম ওই থোড়টা কাটতে বসবো, কারণ একটা তরকারি চাপিয়ে আমি আরেকটা তরকারি রান্না কাটি বা রেডি করি, এভাবেই করি আমি একসঙ্গে গুছিয়ে। আগে করতাম জানো, বাচ্চা হওয়ার আগে পর্যন্ত আমি করেছি এভাবে গুছিয়ে, কিন্তু এখন আর পারি না। কারণ আমার মনে হয় ওটা যতক্ষণ কাটবো ততক্ষণ তো আরেকটা রান্না হয়ে যাবে, এটা বসিয়ে দিয়ে আসি, এভাবেই চলে যাচ্ছে। তোমরা হয়তো অনেক কে কীভাবে করো জানিও। আর যাদের বাড়িতে এভাবে ছোটো বাচ্চা একা হাতে সামলিয়ে সংসার সামলাচ্ছ, কাজ করছো, পরিবারের লোকজনকে দেখাশোনা করছো, তারাই জানো। বাইরে থেকে লোকে অনেক কিছুই বলবে, কিন্তু একমাত্র সেই জানে যে এই পরিস্থিতিটা মোকাবিলা করছে, তাই না বলো? আমি তো এভাবেই করছি। আমাদের সুযোগ অনেকেই নিয়েছে, কিন্তু আমি কারো সুযোগ নিই না, আমি নিতেও চাই না জানো। আমি মনে হয় আমি নিজের ক্ষমতায় আমি সব করব, নিজের দক্ষতায় আমি সব করব। বাচ্চা আমার, আমি আমি তাকে পৃথিবীতে এনেছি, তার দায়িত্ব আমাদের, আমার আমার হাজব্যান্ডের, বাড়ির লোকের, পরিবারের লোকের। আমি তাকে আমার মতো করে বড় করতে চাই জানো। জানি না ভগবান কতটা সাথ দেবে, কিন্তু আমি এভাবেই চাই। আমি অন্য কারোর কাছে রেখে এসে আমি সংসারে কোনো কাজ করি না, বিশ্বাস করো। আমি কাউকে দিয়ে এসে কাজ করি না, আমি যতক্ষণ পারি আমি নিজের সঙ্গে নিয়ে কাজ করি। ও যখন ঘুমিয়ে থাকে তখন বাকি কাজগুলো আমি সারি, আর নইলে বাবাকে কিছুটা সময় দিয়ে দিয়ে কাজ করি। হ্যাঁ, আমি যতক্ষণ সামনে থাকি ততক্ষণ অন্য কাউকে দিই। আমার এখানে পরিস্থিতিটা অন্যরকম। আমি কারো বাড়িতে বসিয়ে আমি কোনো কোনায় কানায় রাখতে চাই না। আমি চাই আমার ছেলে আমার সামনে থাক। আমার বড় আদরের জিনিস, আমি কারো খ্যাক খ্যাকানি চকচকানি আমি শুনতে দিতে চাই না। কারণ একটা বাচ্চা অনেক রকম দুষ্টুমি করবে, সে পটি করবে, হিস হিসু করবে, সব হয়তো দুধও তুলে দিতে পারে। তাহলে তাকে সেই রকমভাবে যদি কেউ খ্যাকম্যাক করে বা কিছু করে, খারাপ লাগবে বলো? যাই হোক, যদি ছোটো বাচ্চাকে সবাই এরকম করে না, যাদের মানসিকতা খারাপ তারাই করবে। দেখো আমি থোরটা কাটতে বসে গেছি। এই থোরটাকে একটা একজন দিয়ে গেছিলো, ওদের গাছে কাঁচকলা মানে কেটেছে, তাই থোরটা দিয়ে গেছিলো। তোমরা কি বলো জানি না এটাকে, আমরা তো থোর বলি। থোরটা কেটে আমি রান্না করব। থোর পেঁপে দিয়ে রান্না করব। আমাদের বাড়ির গাছেরই পেঁপে, আমাদের বাড়ির গাছের পেঁপেটা খুবই ভালো জানো, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এত ভালো খেতে। এর আগে একটা গাছ ছিল, গাছটা ভেঙে গিয়ে তিনটে ডাল হয়েছিল, মানে তিন থাকি গাছ হয়েছিলো। গাছটা এত মানে প্রায় দেড় দু কেজি মানে পেঁপে হতো। গাছটা যেন পাঁচিল দিতে গিয়ে কেটে গেছে, থাকলে এখনও অনেক পেঁপে হতো। পেঁপের যা দাম, আর সত্যি কথা বলতে সমস্ত সবজিরই প্রচুর দাম বলো। যাই হোক, পেঁপেটা কাটতে বসে গেছি, রান্না বান্না করবো, এভাবে কাজ করছি। এছাড়াও আমি কী করেছিলাম সেদিন তোমাকে লাস্টে দেখাচ্ছি, তোমাদেরকে ভিডিওটা দেখতে থাকো। আর একটা কথা বলছিলাম যে শ্বশুরমশাইয়ের ব্যাপারে, শ্বশুর শাশুড়ির যে কারো প্রয়োজন, সংসারের প্রয়োজন নেই বা থাকতে পারে না। আমার হয়তো শ্বশুর শাশুড়িকে প্রয়োজন নেই, কিন্তু আমার স্বামী, আমার সন্তান, আমার ভালোবাসার মানুষ, তাদের তো প্রয়োজন। একটা বাচ্চার কাছে যতটা তার দাদু ঠাকুমা প্রয়োজন, ততটাই তার দিদুন দাদু এগুলোও প্রয়োজন বলো। তাই আমার মতে শ্বশুর শাশুড়ি দুজনকেই, স্বামী এবং বউ, স্বামী স্ত্রী দুজনকেই দুজনের মা বাবাকে সম্মান করা উচিত, নইলে ভালোবাসা আসে না। আমি একতরফা আমার শ্বশুর শাশুড়ির জন্য করে যাব আর আমার হাজব্যান্ড করবে না, সেক্ষেত্রে তো হয় না বলো। যদিও আমার হাজব্যান্ড অনেকটাই সে ব্যাপারে সবার থেকে আলাদা। দেখো লাল শাকটা ভাজা কমপ্লিট, এবার নামিয়ে দেবো, দেখতে থাকো। আর জানো আমি না লোক দেখানো কোনো কিছু করতে আমার পছন্দ না। অনেকে লোকের সামনে বাবা বাছা বা মা বলে খুব আদিক্ষেতা করে, যেটাকে বলে বাংলা ভাষায়, কিন্তু বাড়ির ভেতরে এসে দাঁতে সেই পিসা বলে না, ওইরকম টাইপের অনেক কিছু দেখা যায়। আমার যেন ওইসব ভালো লাগে না। আমি যা করি আমার ভেতর থেকে করি, মন থেকে করি। আমার মনে হয় লোকে না জানুক, ভগবান তো জানবে যে আমি কিছু করছি, আর আমার ভালোবাসার মানুষ যে আমার কাছের মানুষ, সে তো জানবে যে আমি তার পরিবারের জন্য কী করছি বা তার জন্য কী করছি। এটাই অনেক বলো। একটা বাচ্চার কাছে যদি ঠাকুরদাদা বা দিদুন দাদু, সে যে বাড়িতে যাক, বাবার বাড়িতে যাক বা তার মায়ের বাড়িতে যাক, মার বাবার বাড়িতে, সেখানে যদি তার বয়স জ্যেষ্ঠ ব্যক্তিরা না থাকে তাহলে কি ভালো লাগবে বলো?
দাদু দাদু দিদুন ঠাকুমা দাদুর কাছে বাচ্চাদের অনেক অনেক সুন্দর মুহূর্ত কাটায়। আমার ছেলে যেমন ওর দাদু যতক্ষণ থাকে ও দাদুর কাছেই থাকে বাড়িতে। মানে কী করবে বলো, ওর দাদুর খাটের বিছানাতে নোংরা করে রেখে দেয়, এদিক থেকে তুলে দেয় বিছানার চাদর, ওদিক থেকে তুলে দেয়, যত খেলনাপাতি আছে সব ঢেলে ঢেলে ও খাটে ওর দাদুর সঙ্গে খেলা করে। কত সুন্দর মুহূর্ত কাটায় বলো। জানো আমাদের আমার আমাদের কপাল এতই ভালো যে আমরা আমার ঠাকুমা দাদুকেও পাইনি জানো। আমরা ঠাকুমা দাদুর স্নেহ ভালোবাসা কি জানিই না, কারণ আমরা জন্মের আগেই আমার ঠাকুমা দাদু দুজনেই আমাদেরকে টাটা বাই বাই করে চলে গেছে। সবার কপালে কি সব থাকে? তাই আমি চাই আমার ছেলে যেন তার মানে সুন্দর মুহূর্তগুলো যেন ধরে রাখতে পারে। তার দাদু দিদুন ঠাকুমা নেই যেহেতু, তার কপালে ঠাকুমা জোটেনি, দাদু ঠাকুর দাদা যেটাকে বলে, সবার সাথে অনেক দিন অনেক সুন্দরভাবে কাটাক, অনেক ভালোবাসা স্নেহ, মানে তার ভবিষ্যৎটা যেন মনে থাকে যে হ্যাঁ আমি আমার দাদু ঠাকুমার জন্য সঙ্গে আমি দাদু দিদুনদের সঙ্গে আমি এত সুন্দর মুহূর্ত কাটিয়েছি বলো। দেখো খাওয়াতে গেলেও কিন্তু ওর দাদুকে লাগে, না নাহলে বাবাকে লাগে। ওইভাবে ওর দাদু ধরে বসে থাকে, আমি খাইয়ে দিই, আর খাওয়াতে গিয়ে ওভাবে ও নেচেই যাবে নেচেই যাবে, এত নাচনেওয়ালা ছেলে আমার। আর জানো যদি ওর হাতে খাবার না পায় ও মুখ থেকে খাবার বের করে গায়ে ডলবে, গোটা মুখে। তোমাকে এই ক্যামেরাটা জুম করে আমি এটা দেখাচ্ছিলাম, গোটা মুখে খাবারটাকে ডলেছে আর মাথায় চুল পুরো লেপে দিয়েছে। দেখো দুপুরে রান্না করেছিলাম ডাল মটরের আর ওই মটর ডাল, থোর পেঁপের তরকারি, এই আর কি। ভিডিওটা যারা এতক্ষণ দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।